দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রাতের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। নির্বাচন বাধাগ্রস্ত করতেই পরিকল্পিতভাবে মিটফোর্ডের ঘটনা ঘটানো হয়েছে, অভিযোগ বিএনপির। বিএনপি চাঁদাবাজ ও সন্ত্রাসীদের দলে পরিণত হয়েছে, জুলাই পদযাত্রায় মন্তব্য এনসিপি নেতাদের। আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বলতায় সাহস পাচ্ছে অপরাধীরা, ফলে বন্ধ হয়নি মব, বলছেন বিশেষজ্ঞরা। জাতীয় সংসদে নারী আসন ও উচ্চকক্ষ নিয়ে মতৈক্য হয়নি রাজনৈতিক দলগুলোর, পরবর্তী বৈঠক আগামী বুধবার। এবারে পুরো আয়োজন। মিটফোর্ডের ঘটনাকে কেন্দ্র করে দেশের রাজনীতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার প্রচেষ্টা করা হচ্ছে, যার মূল উদ্দেশ্যই নির্বাচন বাধাগ্রস্ত করা। এমন অভিযোগই করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশকে অস্থিতিশীল করার এমন ষড়যন্ত্রের প্রতিবাদে সোমবার রাজধানী সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল।
আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জনমনে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা ও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্টের প্রতিবাদে সোমবার রাজধানীর নয়াপল্টনে বিক্ষোভ মিছিলের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে মিছিলটি শাহবাগ মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় ছাত্রদল নেতারা অভিযোগ করেন, নির্বাচন পিছিয়ে দিতে গুপ্ত সংগঠনের মাধ্যমে পরিকল্পিতভাবে দেশে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে। এসব মব সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের দাবি জানান তারা।
শুধুমাত্র চকবাজারের ঘটনাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য তারা ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদের, কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যানার ব্যবহার করে তারা সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করছে।
পরে নয়াপল্টনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি আয়োজিত বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন দলের কেন্দ্রীয় নেতারা। তারা বলেন, কিছু রাজনৈতিক দল মিটফোর্ডের ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করছে।
আর একটি দল যার কোনো লম্বা লম্বা কথা বলা ছাড়া, সুকৌশল কারচুপি ছাড়া, সুকৌশলের চাঁদা অর্থাৎ হাদিয়া নেওয়া ছাড়া, ওনারা বলেন হাদিয়া, এই হাদিয়া নেওয়া ছাড়া আর কোনো কাজ নাই। টাকা নিয়েছেন বসুন্ধরার কাছ থেকে, টাকা নিয়েছেন সিটি গ্রুপের কাছ থেকে, আরো কোন কোন প্রকার টাকা নেওয়া আমাদের জানা আছে।
আমরা যেন কারো পারে ফাঁতা পাতা ফাঁদে পা না দেয়, তারা চেষ্টা করছে আমাদেরকে উত্তেজিত করে তাদের পাতা ফাঁদে পা দেওয়ার জন্য, যাতে আমরা উত্তেজিত হয়ে যাই। আমরা যেন উত্তেজিত না হই। আমরা শান্তিপূর্ণভাবে গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছি।
এর আগে রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন যেন না হয় সেই চক্রান্তে লিপ্ত রয়েছে একটি মহল।
আসন্ন জাতীয় নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার জন্য বিশেষ কোনো মহলের প্ররোচনায় এই ধরনের ঘটনাকে অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে কিনা এ নিয়ে সন্দেহ করার যথেষ্ট অবকাশ।
সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্রদল। এতে বক্তারা জানান, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না এবং মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, তারাই বর্তমানে নির্বাচনকে ভণ্ডুল করার জন্য সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপি এখন চাঁদাবাজ ও সন্ত্রাসের দলে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার পটুয়াখালীতে জুলাই পদযাত্রায় তিনি এমন মন্তব্য করেছেন। পরে বরগুনায় এনসিপির পদযাত্রায় অংশ নেন দলটির নেতাকর্মীরা।
গণ অভ্যুত্থানের মাস জুলাইয়ে দেশের বিভিন্ন স্থানে জুলাই পদযাত্রা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর অংশ হিসেবে সোমবার পটুয়াখালী সার্কিট হাউস প্রাঙ্গণ থেকে পদযাত্রা বের করে দলটি। এটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পদযাত্রায় হাজারো ছাত্র জনতা অংশগ্রহণ করে। পরে পটুয়াখালী পৌর শহরের শহীদ হৃদয় তরুয়া চত্বরে পথসভায় বক্তব্য রাখেন এনসিপি নেতারা। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিএনপি এখন চাঁদাবাজ ও সন্ত্রাসের দলে রূপ নিয়েছে।
বিএনপি এখন চাঁদাবাজদের দল তৈরি হয়েছে, সন্ত্রাসীদের দল তৈরি হয়েছে, মুজিববাদের নতুন পাহারাদার হিসেবে আবির্ভূত হয়েছে। আমরা অনৈক্য চাই না, আমরা বিভাজন চাই না, কিন্তু যদি জনগণের বিরুদ্ধে দাঁড়ায়, জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে কোনো শক্তি দাঁড়ায়, তবে অবশ্যই তাদের সাথে আমাদের ঐক্য সম্ভব নয়।
পটুয়াখালীর পর বরগুনা প্রেসক্লাব চত্বরে পথসভা করে এনসিপি। এতে দলটির নেতারা বলেন, একটা রাজনৈতিক দল সংস্কার বাদ দিয়ে নির্বাচন নিয়ে বাড়াবাড়ি করছে, কিন্তু রাষ্ট্র কাঠামোর সংস্কার ব্যতীত কোনো নির্বাচন হবে না।
চাঁদাবাজরা ষড়যন্ত্র শুরু করেছে, তাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের আমাদের প্রস্তুতি নিতে হবে এবং আমাদের লড়াই শেষ হবে সংসদে গিয়ে। যেই দলেরই হোক না কেন, যেই মত ধর্ম বর্ণেরই হোক না কেন, কেউ যেন এই বরগুনায় অন্যায় করে আর পার না পেয়ে যায়।
আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ আমাদের প্রিয় বরগুনাকে, আমাদের বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
পরে টাউন হলের সামনে থেকে শুরু করা এনসিপির পদযাত্রা বরগুনা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে মঞ্চে ওঠার জন্য একটু জায়গা।
কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বল আচরণে সাহস পাচ্ছে অপরাধীরা। এছাড়া প্রভাবশালী অপরাধীরা মাপ পাওয়ায় মবের নামে নৃশংস হত্যাকাণ্ড বন্ধ হচ্ছে না বলে মনে করছেন অপরাধ বিশেষজ্ঞরা। তবে পুলিশ সদর দপ্তর বলছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা কমিয়ে আনতে তৎপর রয়েছে পুলিশ বাহিনী।
লালচাঁদ ওরফে সোহাগ একজন ভাঙাড়ি ব্যবসায়ী ছিলেন। পুলিশের ভাষ্য অনুযায়ী ৯ জুলাই ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে কয়েকজন দুর্বৃত্ত জনসমক্ষে তাকে পাথর ও ধারালো অস্ত্র দিয়ে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করে। এ ঘটনায় পুরো জাতিকে স্তম্ভিত করে তোলে। হত্যাকাণ্ডটি রাজনৈতিক, সামাজিক ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জাতীয় পর্যায়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়। এই ঘটনায় করা মামলায় এ পর্যন্ত ১৯ আসামির মধ্যে ৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুধু তাই নয়, গত ৫ আগস্টের পর থেকে সারা দেশের বিভিন্ন জায়গায় এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে।
Not only that, even আমাদের যে
এমন অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড বৃদ্ধির জন্য আইনশৃঙ্খলা বাহিনীকেই দুষছেন বিশ্লেষকেরা। তারা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বল আচরণের কারণেই অপরাধীরা বেপরোয়া। তারা বলেন, অপরাধীরা প্রভাবশালীর কাছের হলে মাপ পেয়ে যায়।
সে যে ক্রাইমই করুক না কেন, যদি সে তার সাথে ক্ষমতাসীন কোনো দল বা ক্ষমতাসীন কোনো আমলা, ক্ষমতাসীন কোনো ব্যক্তির সাথে তার কানেক্ট মানে ব্যবসায়ী যদি কানেক্টিভিটি থাকে, যারা ভিকটিম ফ্যামিলি বা যারা ভিকটিম বা যারা কমন পিপল, তারা খুব হার্ডলি বিলিভ করে যে এই লোকটা যে অপরাধটা করলো এর শাস্তি হবে। এই বর্তমান গভর্নমেন্টকে তারা ওইভাবে কনফিডেন্ট গার্ডিয়ান বলে তারা আস্থা নিতে পারতেছে না। কোনো দরকার নেই বাবা, কাজ না করলে কি করবি, আবার ট্রান্সফার করে দিবি।
এক একটি ঘটনার পেছনের প্রেক্ষাপট এক এক রকম, কিন্তু এরপরও একটি সমাজে এই ধরনের পরিস্থিতি আসলে বেড়ে যায় কখন? কারণ ৫ই আগস্টের মধ্যেই আমার মাধ্যমে আমাদের যে স্বপ্ন ছিল যে আমাদের এই ধরনের কোনো সংঘাত সহিংসতার পরিস্থিতি থাকবে না, আমাদের সমাজ এবং রাষ্ট্রে একটা সম্প্রীতি বা সংহতি বোধ থাকবে সকলের সাথে সকলের, কিন্তু আমরা দেখলাম এটা আমাদের এখনও সেই স্বপ্ন বা অধরাই থেকে যাচ্ছে।
যদিও পুলিশ সদর দপ্তর বলছে, ৫ আগস্টের পর থেকে প্রতিটি চাঞ্চল্যকর ঘটনায় ব্যবস্থা নিয়েছে পুলিশ।
সাম্প্রতিক সময়ে কিন্তু প্রত্যেকটি ঘটনাই আমরা কিন্তু গুরুত্ব সহকারে নিয়েছি এবং প্রতিটি চাঞ্চল্যকর ঘটনা বলুন আর যে ধরনের ঘটনাই বলুন না কেন, অপরাধীদেরকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে। তো যে ঘটনাটি ঘটছে আসলে যে এক ধরনের মব ভায়োলেন্স তৈরির একটি প্রবণতা আমরা লক্ষ্য করছি, এটি আসলে কোনো মতেই কাম্য নয়।
তিনি বলেন, মব বা পারিবারিক অস্থিরতা বন্ধে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সামাজিকভাবে সবাইকে সোচ্চার হতে হবে।
সমন্বিতভাবে যদি আমরা কাজ করি।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংসদে নারী আসন এবং উচ্চকক্ষ নিয়ে আলোচনায় চূড়ান্ত জায়গায় আসতে পারছে না রাজনৈতিক দলগুলো। এই অবস্থায় আগামী দিনেও এই দুই বিষয় নিয়ে আলোচনা চলবে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। সোমবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শেষে তিনি এসব জানিয়েছেন।
সংস্কার ইস্যুতে ১৬৬টি প্রস্তাবনার ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। এরই ধারাবাহিকতায় সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় দফার ১৩তম বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সংসদের নারী প্রতিনিধিত্ব ও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের উচ্চকক্ষ নিয়ে আলোচনা হয়। দীর্ঘ ৬ ঘণ্টার আলোচনায় রাজনৈতিক দলের প্রতিনিধিরা সংসদের নারী প্রতিনিধিত্ব ও উচ্চকক্ষ নিয়ে নিজেদের দলীয় মতামত তুলে ধরেন।
বর্ধিত যে ১০০ আসন, সেখানে যেন সরাসরি নির্বাচনের মাধ্যমে নারী প্রতিনিধিত্ব সংসদে আসতে পারে, সে ব্যাপারেই জাতীয় নাগরিক পার্টির তরফ থেকে আমরা আমাদের প্রস্তাবনা উত্থাপন করেছি।
ওভারনাইট কোনো বৈপ্লবিক পরিবর্তন হয়তো এই প্রক্রিয়ায় আসবে না, কিন্তু আমরা যদি গ্র্যাজুয়ালি যাই, একটা সময়ে অবশ্যই নারী আসনগুলোতে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করার মতো অবস্থা বাংলাদেশে আসবে এবং সেই সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
আজকে দুটা বিষয়ের উপরে আলোচনা হয়েছে এবং কোনোটাই কনক্লুড হয়নি। আজকে নতুন করে আরও দু একটি দল এই পিআরের পক্ষে, পিআর বাই ভোটার্স এটার পক্ষে মত দিয়েছে। আমরা খুব স্ট্রংলি এটার পক্ষে মত দিয়েছি।
আমরা সবসময় বলে এসেছি উচ্চকক্ষ প্রয়োজন এবং উচ্চকক্ষে সংখ্যানুপাতিক অর্থাৎ ভোটের অনুপাতে প্রতিনিধিত্ব দরকার।
বৈঠক শেষে জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি জানান, সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি চূড়ান্ত সমন্বয়ে পৌঁছাতে চায় কমিশন।
50টি আসন যেভাবে নির্বাচিত হয় সেটা হচ্ছে আসন সংখ্যার সংখ্যানুপাতে, সেটাকেই বৃদ্ধি করে 100 আসনে নিয়ে যাওয়ার কথাও প্রস্তাব আছে। আমাদের জন্য প্রশ্নটা হয়ে দাঁড়িয়েছে পদ্ধতিগত, এবং সেই পদ্ধতিগত জায়গাটাতেই এখন পর্যন্ত আমরা একমতের জায়গায় আসতে পারিনি।
তিনি জানান, যেসব বিষয় এখনও চূড়ান্ত ঐকমত্য হয়নি সেগুলো নিয়ে আগামী বুধ ও বৃহস্পতিবার রাজনৈতিক দলের সাথে আলোচনায় বসবে কমিশন।
বলেছিলাম যে নারী বুধ বৃহস্পতিবার এ নিয়ে কমিশন বসে আলোচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যার ঘটনায় আজ ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের ৮ সদস্যের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। এর মধ্য দিয়ে শুরু হয়েছে আনুষ্ঠানিক বিচার কাজ। ১০ আগস্ট সূচনা বক্তব্য এবং ১১ আগস্ট সাক্ষ্য গ্রহণ হবে।
২৪-এর গণ অভ্যুত্থানে রাজধানীর যে কয়টি জায়গায় ছাত্র জনতার তীব্র প্রতিরোধ গড়ে তোলে, এর অন্যতম চানখারপুল। জুলাইয়ের শেষ দিকে পরিস্থিতি জটিল রূপ নেয়। আন্দোলন দমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগ করে, চলে গুলি। ৫ আগস্ট গুলিতে ৬ জন প্রাণ হারান। এই ঘটনায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের ৮ সদস্যের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়। তাদের মধ্যে ইন্সপেক্টর আরশাদ, কনস্টেবল মোহাম্মদ সুজন, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল ইসলাম কারাগারে আছেন। বাকি ৪ আসামি পলাতক। তারা হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিব, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম এবং রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। সোমবার কারাগার থেকে ৪ আসামিকে আদালতে হাজির করা হয়। পরে সব আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দেয় ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার সহ ৩ বিচারপতির আদালত।
আগামী 10 আগস্ট তারিখে প্রসিকিউশনের পক্ষে আনুষ্ঠানিক যে অভিযোগের পরে যে ওপেনিং স্টেটমেন্ট বলে, সেই স্টেটমেন্টের জন্য দিন ধার্য করা হয়েছে এবং 11ই আগস্ট থেকে এই মামলার আনুষ্ঠানিক সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং সেই দিন প্রথম সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে।
তিনি বলেন, তৎকালীন প্রধানমন্ত্রীর নির্দেশে পুলিশ আন্দোলনকারীদের উপর গুলি চালায়।
যারা সেদিন শহীদ হয়েছিলেন, শহীদ শাহরিয়ার খান আনাস, শহীদ জুনায়েদ আহমেদ, শেখ মাহাদি হাসান জুনায়েদ, শহীদ মোহাম্মদ ইয়াকুব, শহীদ মোহাম্মদ রাকিব হাওলাদার, শহীদ ইসমামুল হক, শহীদ মানিক মিয়া ওরফে শাহরি, এই ছয়জনকে একটা সংক্ষিপ্ত টাইম ফ্রেমের মধ্যে তদানীন্তন ডিএমপির কমিশনার হাবিবুর রহমানের নির্দেশে, হাবিবুর রহমান আবার শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের আইজিপির মাধ্যমে নির্দেশিত হয়েছিলেন।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু হওয়া এটি দ্বিতীয় মামলা। প্রথম মামলার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আন্দোলনে অংশ নেওয়া প্রতিটি নারীকে খুঁজে পেতে কাজ শুরু করেছে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। তাদের অবদান এবং নাম তালিকাভুক্ত করবে সরকার। এছাড়া দেশের 64 জেলাতেই জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। সোমবার গণভবনে সংবাদ সম্মেলনে এসব কথা জানিয়েছেন তিনি।
শেখ হাসিনা এবং তার গ্যাংয়ের অপরাধের বিচার তো আদালত করবে, আর এই জাদুঘরটা হচ্ছে এদের অপরাধের আজীবনের বিচার। ভিজিটররা একবার করে এখানে আসবেন এবং উনি ওনার মতো করে বিচার করবেন, এবং সেটা যেন ওই জায়গায় পৌঁছায়, আমাদের কিউরেশনটা সেরকম হচ্ছে বলে আমি মনে করি।
আর যারা এত সাহসিকতার সাথে যুদ্ধ করলো তারা কেন মুখ লুকিয়ে ফেললো, এটাও কিন্তু আমাদের বোঝার প্রয়োজন আছে। এবং তাদের সামনে সামাজিকভাবে যে নানা কি বলে, আপনারা নিজেরাও জানেন যে মেয়েদের উপরে সাইবার স্পেস থেকে অনেক বুলিং হচ্ছে, অনেক বাজে বাজে কথা বলা হয়, কিন্তু এই মেয়েরা তো বীর যোদ্ধা, আমি বিশ্বাস করি তারা এটা থেকে বেরিয়ে আসবে।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, এই সরকারের শাসনামলেই জুলাই গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্পন্ন করা হবে। সোমবার নারায়ণগঞ্জ শহরের হাজীগঞ্জে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধনকালে তিনি একথা বলেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় রিজওয়ানা হাসান বলেন, শুধু সম্মান দিয়েই শেষ নয়, স্বৈরাচার ও তাঁর দোসরদের বিচার নিশ্চিত এবং ন্যায় বিচার হতে হবে। এর আগে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শহীদদের প্রতি শ্রদ্ধা, পুষ্পস্তবক অর্পণ এবং শহীদ পরিবার এবং আহতদের সঙ্গে উপদেষ্টারা কথা বলেছেন। এদিকে জুলাই গণঅভ্যুত্থানে নারীদের ভূমিকা স্বীকৃতি দিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয়েছে জুলাই উমেন্স ডে। সোমবার সন্ধ্যায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে এই অনুষ্ঠানটি শুরু হয়। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগিতা আয়োজিত এই অনুষ্ঠানে নানা সাংস্কৃতিক আয়োজনের পাশাপাশি ছিল চলচ্চিত্র প্রদর্শনী, শহীদ পরিবার ও জুলাই কন্যাদের স্মৃতিচারণ এবং জুলাইয়ের গান ও বিশেষ ড্রোন শো। বাংলাদেশ ও চীনের যৌথ উদ্যোগে আয়োজিত এই বিশেষ ড্রোন শোতে আকাশে ওড়ানো হয় 2000 ড্রোন। এই ড্রোন শোতে তুলে ধরা হয় বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানের ইতিহাস। বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপ চায় না সরকার। এরপরও শুল্ক আরোপ হলে তা যেন যৌক্তিক পর্যায়ে থাকে সে চাওয়াই যুক্তরাষ্ট্রের কাছে তুলে ধরা হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সোমবার সচিবালয় দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ এবং ব্যবসায়ীদের সঙ্গে জরুরি বৈঠক শেষে তিনি একথা জানিয়েছেন। নয়া শুল্ক ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরে জরুরি বৈঠক করেন বাণিজ্য উপদেষ্টা। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরকারের আলোচনায় সন্তুষ্টির কথা জানিয়েছেন ব্যবসায়ী প্রতিনিধিরা।
প্রায় 35-40 জনের সাথে আমাদের আলাপ হয়েছে এবং আমরা 3 দিন খুবই এঙ্গেজ সময় কাটিয়েছি। আমাদের মধ্যে যথেষ্ট আলোচনা হয়েছে, পরামর্শ আকারে আমরা সুন্দর সুন্দর কিছু পরামর্শ এখানে পেয়েছি, যে পরামর্শগুলোকে আমরা কাজে লাগাবো।
স্বচ্ছতা, জবাবদিহিতার অভাবেই দেশের পুঁজিবাজারে বিদেশি বিনিয়োগ আসছে না বলে মনে করেন সাবেক বাণিজ্যমন্ত্রী ও বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়া দেশি বিদেশি বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে শেয়ার বাজার পুনর্গঠন, বিভিন্ন সংস্থার সমন্বয়ে বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন এই সিনিয়র নেতা। সোমবার রাজধানীর পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত শেয়ার বাজারের পুনর্গঠন এবং বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় একথা বলেছেন বিএনপির এই সিনিয়র নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান মমিনুল ইসলাম বলেন, পুঁজিবাজারে পুনর্জাগরণ করতে হলে পুনর্গঠন জরুরি। আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান AKM Habibur Rahman বলেছেন, রাজনৈতিক স্থিতিশীলতা পুরোপুরি না ফিরলে পুঁজিবাজারে বিদেশি বিনিয়োগ বাড়বে না।
চলতি বছর অপরাধ তীব্রভাবে বাড়ার দাবি সঠিক নয় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া পোস্টে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হচ্ছে, নাগরিকদের মধ্যে ভীতি এবং নিরাপত্তাহীনতা বাড়লেও সরকারি অপরাধ পরিসংখ্যান অনুযায়ী বড় ধরনের অপরাধের মাত্রা স্থিতিশীল রয়েছে। গত 10 মাসে সংঘটিত অপরাধের পরিসংখ্যান তুলে ধরে পোস্টে বলা হয়, এ সময় বড় ধরনের সহিংস অপরাধের মাত্রা উল্লেখযোগ্য হারে বাড়েনি। 2024 সালের সেপ্টেম্বর থেকে 2025 সালের জুন পর্যন্ত পরিসংখ্যানে এসব বৃদ্ধির প্রমাণ মেলেনি। চুরির মামলায় গ্রেপ্তার এক আসামি নরসিংদী জেলা জজ আদালতের কাঠগড়া থেকে পালিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে নরসিংদীর জেলা জজ আদালতের কোর্টের কাঠগড়া থেকে আসামি রিয়াজুল ইসলাম হৃদয় পালিয়ে যায় বলে নিশ্চিত করেছে সেখানকার পুলিশ। আসামি হৃদয়ের বাড়ি রায়পুরা উপজেলার বালুয়াকান্দি গ্রামে। জজকোর্ট পুলিশের পরিদর্শক জানান, ঘটনার সময় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রুবায়েত আক্তার শিফার ইজলাসে লোডশেডিং চলছিল। এই সুযোগে কাঠগড়ায় অবস্থানরত অটোরিকশার চুরির মামলার সন্দেহভাজন আসামি রিয়াজুল ইসলাম হৃদয় পালিয়ে যায়। হৃদয়কে গত 7 জুলাই গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার পরপরই আদালত চত্বর এবং আশপাশের এলাকায় তল্লাশি চালানো হয়েছে। খুলনায় ট্রেন এবং ট্রাকের সংঘর্ষে একজন প্রাণ হারিয়েছেন, এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। সংঘর্ষের পর থেকে খুলনার সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, সোমবার রাত 8টার দিকে আফিল গেট বাইপাস সড়ক রেল ক্রসিংয়ের একটি ট্রাক উঠে স্টার্ট বন্ধ হয়ে যায়। এ সময় খুলনার দিকে আসা মহানন্দা এক্সপ্রেস ট্রেনটি আটকে থাকা ট্রেনটিকে ধাক্কা দিলে ট্রেনের 3টি বগি লাইনচ্যুত হয়। এতে ট্রেনে থাকা বেশ কয়েকজন যাত্রী আহত হন। গুরুতর আহত একজনকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এদিকে প্রায় 3 ঘন্টা বন্ধ থাকার পর ঢাকা রাজশাহী রুটে ট্রেন চলাচল আবারও শুরু হয়েছে। গাজীপুরের কালিয়াকৈরে সোমবার সকাল 8টার দিকে একটি ধান বোঝাই ট্রাক রেল লাইনের উপর বিকল হয়ে যায়। এতে ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। দুই পাশের বিভিন্ন স্টেশনে Ekta express, Sundarban express, Tangail commuter train সহ অন্তত 5টি ট্রেন আটকা পড়ে। প্রায় 3 ঘন্টা পর ট্রাকটি রেকার দিয়ে সরিয়ে নিলে ট্রেন চলাচল আবারও শুরু হয়। ট্রাকটি গাজীপুরের কালিয়াকৈর হয়ে ধামরাইয়ের দিকে যাচ্ছিল। আগামী 50 দিনের মধ্যে ইউক্রেনে যুদ্ধবিরতিতে রাজি না হলে রাশিয়ার ওপর 100 ভাগ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে দেখা করার পর এই কথা বলেন তিনি। ট্রাম্প বলেন, 50 দিনের মধ্যে চুক্তি না হলে রাশিয়ার বাণিজ্য অংশীদারদের বিরুদ্ধে সেকেন্ডারি শুল্ক আরোপ করা হবে। এছাড়া খুব শিগগিরই ন্যাটোর মাধ্যমে ইউক্রেনে শক্তিশালী অস্ত্র পাঠানোর ঘোষণাও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এ সময় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর নিজের তীব্র অসন্তুষ্টির কথাও জানিয়েছেন ট্রাম্প। রাশিয়া থেকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ সময় ট্রাম্পের সঙ্গে আলোচনায় গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে ইউক্রেন ইস্যুতে আলোচনা অব্যাহত রাখার তাগিদ দিয়েছেন।
যুক্তরাষ্ট্রের একটি নার্সিংহোমে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ৯ জনের মৃত্যু হয়েছে। আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে আরও ৩০ জনকে। স্থানীয় সময় রবিবার ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের ফেল রিভার শহরে এমন দুর্ঘটনা ঘটে। সোমবার স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, রাত ১০টার দিকে এই আগুনের ঘটনা ঘটে, কিন্তু রাতভর প্রচেষ্টার পরও সোমবার সকালে আগুন নেভাতে সক্ষম হয় দমকল কর্মীরা। এদিকে কেন্টাকি অঙ্গরাজ্যের এক গির্জায় বন্দুকধারীর গুলিতে ২ নারী নিহত হয়েছে। ঘটনার পর পুলিশের গুলিতে হামলাকারীরও প্রাণ গেছে। সাফ অনূর্ধ্ব ২০ নারী চ্যাম্পিয়নশিপে নিজেদের তৃতীয় ম্যাচে আগামীকাল ভুটানের মুখোমুখি হবে বাংলাদেশ দল। বসুন্ধরার কিংস অ্যারেনায় ম্যাচ শুরু হবে বেলা ৩টায়। প্রথম ম্যাচে শ্রীলঙ্কা, দ্বিতীয় ম্যাচে নেপালকে হারিয়েছে বাঘিনীরা। ভুটানের বিপক্ষে ম্যাচের আগে সুইমিং পুলে রিকভারি সেশন করে বেশ ফুরফুরে মেজাজেই রয়েছে পিটার বাটলারের শিষ্যরা। তবে সেরা একাদশে বড় ঘাটতি থাকবে তাদের। নেপালের বিপক্ষে ম্যাচে লাল কার্ড দেখে মাঠ ছেড়েছেন স্ট্রাইকার সাগরিকা। এই প্রতিযোগিতায় এরই মধ্যে হ্যাট্রিক সহ ৪টি গোল করেছেন সাগরিকা। বাংলাদেশের হয়ে সাকিব আল হাসানের খেলার বিষয়টা নির্ভর করছে নির্বাচকদের উপর। রাজধানীর ব্যাডমিন্টন ফেডারেশনে ৩৯তম জাতীয় ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে একথাই জানিয়েছেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান সহ আরও অনেকেই। এদিকে অনুষ্ঠানে ব্যাটিং কোচ সালাউদ্দিনকে নিয়েও প্রশ্ন করা হয়, তার জবাবে বিসিবি সভাপতি জানিয়েছেন সালাউদ্দিনকে বদলানোর কোনো চিন্তা আপাতত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেই। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করবো রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। নির্বাচন বাধাগ্রস্ত করতেই পরিকল্পিতভাবে মিটফোর্ডের ঘটনা ঘটানো হয়েছে অভিযোগ বিএনপির। বিএনপি চাঁদাবাজ ও সন্ত্রাসীদের দলে পরিণত হয়েছে, জুলাই পদযাত্রায় মন্তব্য এনসিপি নেতাদের। আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতায় সাহস পাচ্ছে অপরাধীরা, ফলে বন্ধ হয়নি মব, বলছেন অপরাধ বিশেষজ্ঞরা। সংসদে নারী আসন ও উচ্চকক্ষ নিয়ে মতৈক্য হয়নি রাজনৈতিক দলগুলোর, পরবর্তী বৈঠক বুধবার। এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।